হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আশা করি তোমরা বেশ ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো একটু। তো ওই যে মিশাল একটু নিয়ে নিলাম। তো হ্যাঁ, মিশাল খেয়ে চলে গেছি ও বাড়িতে দুপুরের রান্নার আয়োজন। তো ওইদিকে মা বলছে মাংসটা একটু বেছে দে, কারণ আমি অত ভালো চোখে দেখি না। তো ওইদিকে বেছে কেটে ধুয়ে ওগুলো পরিষ্কার করে দিলাম, আর মা রান্না করছে। রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ দাদা ভাই ওরা আছে, প্যান্ডেলের লেবার আছে, ওরা চলে আসবে। তো সব কাটাকুটি করে দিয়েছি, মা রান্না করছে, ওদিকে আমি আরো দুটো সবজি রেডি করে দেবো। তার মধ্যে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, এটা ওটা, মানে কাজের তো আর শেষ নেই। মা বলছে কি রে ভিডিও করবি না, আমি রান্না করছি। তারপর একটু ভিডিও করলাম। আর এখন ও বাড়িতে থাকলে না ভিডিও ঠিক করা হয় না, এই মানে লোক বেশি কাজও তো বেশি, তো এগুলো করতে করতে না টাইমই চলে যায়, আর কখন ভিডিও করবো সেভাবে ভিডিও করা হয় না। তো এদিকে আমি ওই যে শাক বেছে নিচ্ছি। তো মেয়ে বলে এগুলো কি শাক নাকি ঘাস পাতা, মানে বেশিটা ফেলেই দিতে হয়, সে একটু একটু নিতে হয়। তো বলছে এগুলো শাক নাকি ঘাস পাতা, কিন্তু এই শাকটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটাও বলো। হ্যাঁ, এই শীতে কিন্তু অনেক রকমের শাক পাওয়া যায়। কাজ তো সেই সারাদিন একটার পর একটা চলতেই থাকে, কিন্তু কাজগুলোর আর সেভাবে ভিডিও করা হয় না। আর এই ফোনটা দিয়ে আর বেশি দিন ভিডিও করাও চলবে না। আর ভিডিও একটু করি বলে আমার ফোনে মানে ছবিই নেই, এরকম অবস্থা। ফোনটা একেবারে খারাপ হয়ে গেছে, ভেঙেও গেছে। যদিও এটা দিয়ে মাঝে মাঝে তো কি যে হয়ে যায়, কিছুই করা যায় না। তো এখন কিছুদিন একটু চলছে, আবার খারাপ হয়ে যাবে বুঝতে পারছি। তো এটা দিয়ে আর বেশি দিন ভিডিও করাও যাবে না, এর জন্য খুব বেশি ভিডিও করি না, কাজগুলোই আগে করে নিই। তো অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, ততক্ষণে জামা কাপড় শুকিয়েও গেছে, কারণ ভিডিওটা আমি পরে করছি। দুপুরে খেয়ে দিয়ে যখন বাড়ি যাচ্ছি তখন আমি একটু ভিডিওটা করছি। অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। আর দেখো এই গাছটা দেখা যাচ্ছে, কিন্তু পেয়ারাগুলো দেখা যাচ্ছে না, অনেক পেয়ারা হয়েছে। এই গাছটাতে না সারা বছর পেয়ারা হয়, মানে সব সময় হতেই থাকে, আর খুব টেস্টি ওটার পেয়ারা। তারপর সন্ধ্যেবেলা চলে গেলাম একটু বাজারে, ওই আমার জন্য জুতো নিলাম, আর কিছু টুকিটাকি এটা সেটা নেওয়া হলো। ওই একটা বেডশিট আর হচ্ছে মেয়ের জন্য একটা প্যান্ট। আরও কিছু জিনিস নিতে হবে, এর মধ্যে আবার আমাদের কিছু লোক আসবে বাড়িতে ঘুরতে, তো আরও কিছু জিনিস নিতে হবে। তো আমি তো সেভাবে জিনিস কিনি না, মানে টাইমই নেই এখন, যেহেতু যাচ্ছি না, আর আমার কাজগুলো এখন বন্ধ আছে, ওর জন্য এখন আর আমি বেশি বাজারে যাচ্ছি না। কাজে গেলে তো সেভাবে বাজারেও যেতে হয়, তো তখন নেওয়া হয়ে যায়।